প্রধান অতিথিকে ফুলের মালা দিয়ে বরণ করছেন সহবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি সহ শিক্ষক মহোদয়।
শিক্ষার মান উন্নয়নে অভিভাবক এবং রাজনীতিবিদদের ভূমিকা শীর্ষক আজকের এই আলোচনা সভায় উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বক্তব্য দেব, আমার ধারণা আপনাদের অধিকাংশেরই পছন্দ হবে না। এই জন্য পছন্দ হবে না যে আমরা গতানুগতিক যে ধারা, বিশেষ করে আমরা যারা শিক্ষক, স্কুলের ম্যানেজমেন্ট কমিটি, অভিভাবক, রাজনীতিবিদ, এই ধারার ভিতরেই আমরা চলছি, এই ধারা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি না। প্রথম যে ধারা বাংলাদেশে প্রচলিত আছে, প্রধান অতিথি আসবেন, ফুল ছিটিয়ে বরণ করতে হবে। কেন? এই এই ধারা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি শিক্ষার মান উন্নয়ন করতে চাই, শিক্ষা মানেই কিন্তু খালি বই পড়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে পাশ করা না। শিক্ষা মানে শিক্ষাটা একদম অন্তরের অন্তরস্থলে চলে যেতে হবে, যেটা একজন মানুষের প্রতিটা পদক্ষেপে এই শিক্ষার যে প্রতিফলন, শিক্ষার যে আলো, সেটা ভিতরে আছে কিনা সেটা প্রমাণ করবে। আমি অনুরোধ করব ভবিষ্যতে এগুলো করবেন না, যেই আসুক, আমি তো নাই, অন্য কারোটা করবেন না, কোন রাজনীতিবিদদের করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, এই যে স্টেজটা তৈরি করা হয়েছে, এখানে সম্মানিত অভিভাবকরা বসেছে, হ্যাঁ, কত উঁচু কত নিচু, কেন কেন এটা সমান হইতে পারলো না, কেন এই স্টেজের প্রয়োজন হইলো বেশি না তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ না, এটা যদি আমরা নিচু করতাম সামনাসামনি হইতে হইতে ওনাদের ঘাড় উঁচু করে তাকাইতে হচ্ছে, কষ্ট হচ্ছে। এগুলা হয় কি, রাজনীতিবিদদের সাথে সাধারণ মানুষের দূরত্ব তৈরি করে। যত বেশি দূরত্ব তৈরি করবেন তত বেশি হলো রাজনীতিবিদরা নষ্ট হয়ে যাবে। আর একটা দেশের রাজনীতিবিদরা যখন নষ্ট হয়ে যাবে, দেশের পচন ঘটবে, যেটা হয়েছে আমাদের অতীতে। সেই জায়গা থেকে যদি আমরা বের হয়ে আসতে পারি, তাহলেই কিন্তু এই যে শিক্ষার যে মান উন্নয়ন বলেন, আমাদের যে মানসিক বিকাশ, সেটার বিকাশ বলেন, সব ঘটবে। তো আমার অনুরোধ, এই স্কুলের যারা ম্যানেজমেন্ট কমিটিতে আছেন, সাহসের সাথে এটা করবেন। রাজনীতিবিদ মানেই সব ক্ষমতার অধিকারী, রাজনীতিবিদ মানেই একদম আপনাকে ভয়ে হাঁটু কাঁপতে হবে, এটা প্রয়োজন নাই। এর পরবর্তী বক্তব্য, আমি এখানে কোনো অবস্থাতেই আমি ভোটের কথা বলবো না, কারণ আমাকে বলা হয়েছিল অভিভাবক এবং শিক্ষকদের সাথে আলোচনা সভা। এখানে যে আমাদের কোমলমতি ছাত্র ছাত্রীরা থাকবে এটা আমি জানতাম না, এবং আমি দেখলাম, দেখে এখানে কোনো ভোটের কথা বলবো না, কারণ এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের এই প্রতিষ্ঠানের বিভিন্ন অবকাঠামোগত বা অন্য কোনো সমস্যা থাকতে পারে। আমার ক্ষুদ্র ক্ষমতা আমি সেটা আপনাদের অতীতেও করেছি, ভবিষ্যতেও করব। আর আমাদের দল যদি দেশ পরিচালনার দায়িত্বে আসে তাহলে এখান থেকে যেই এমপি নির্বাচিত হোক, আমার দল যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় অবশ্যই অবকাঠামোর উন্নয়ন হবে, অন্য উন্নয়ন হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। এবং এই উন্নয়নের জন্য আপনাদেরকে কোনো বাড়তি টাকা পয়সা খরচ করতে হবে না, যেটা অতীতে হয়েছে। এগুলো আমি এই বাচ্চাদের সামনে এগুলো বলতে চাই না, এটা হলো বাস্তবতা।